বলিস না, বলিস না, বলিস না,
ও বা ভালো স্কুল গো,
হারাম দাদা বলিস না।
বের করুন ওকে,
তুফানাল গো।
ওকে বের করুন, বের করুন, বের করুন।
আমি কি করবো বলো দেখি?
আমার মাকে ছেড়ে দিয়ে তুই বাপ বেটা স্কুলে থাকবো রে ভাই।
হ্যাঁ, তোর বাপকে ভর্তি কর, তুই ভর্তি হবে হারাম দাদা।
অসভ্য ছেলে। হ্যাঁ,
না।
এই মা বলিস না, মা বলতে হবে, ওরা মেয়ে ছেলে, ভদ্র মহিলা, তুই এক্ষুনি তোকে স্কুলে মেরে তাড়াবে।
হ্যাঁ,
মাস্টার মশাই,
ভাদর মাস কি বললো? ভাদর মাসের পহেলা।
ওরে হারাম দাদা, ওরা মেয়ে ছেলে, ওরা ভদ্র লোকের ঘরের মেয়ে।
হ্যাঁ, মেয়ে ছেলে তো মেয়ে তো মেয়ে ছেলে ন্যাংটা হয়নি কেন?
এই যে মশাই, এটা আপনার কে বলুন তো?
মাস্টার মশাই, এটা আমার ছেলে, আমার
আচ্ছা, এটা স্কুল, এইভাবে অসভ্য কথা বললে চলবে?
বুঝে না, অশিক্ষিত, তা আপনার কাছে ভর্তি করতে আসলাম তো, আমার ছেলেকে ভর্তি করার জন্য আপনার কাছে নিয়ে এসেছি মাস্টার মশাই।
আরে আপনি জানেন না, হ্যাঁ, আপনার ছেলে কি আমি গরু পিঠে মানুষ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা গো, চলো গো বাবা, আর আমি বাপের একটা বেটা থাকবো না।
আমি এমন মাস্টার। কি হলো বেটা? কোথায়? কেন কেন
আমাদের সেই এনি টোল গিয়েছি গা, মাস্টারের কাছে মানুষ করলি তুই ভাই হবো গো।
এড়িয়ে কি করবি? ওরে হারাম দাদা, তুই সেই এড়ে লোস, আমাদের এরা তুই হচ্ছিস একটা ন্যাচবিহীন এড়ে।
তবে আমি ন্যায় মিলে।
হ্যাঁ।
This is a part of D R S Tech and Entertainment. Thank you for watching.
নমস্কার, আপনার নাম?
আমার নাম জলিল শেখ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আমার গ্রাম করাইল, থানা ভরতপুর, জেলা মুর্শিদাবাদ।
আপনি কতদিন ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত আছেন?
আমি মোটামুটি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছর এই alkap এর সঙ্গে যুক্ত আছি।
আপনি কিভাবে এই শিল্পে এসেছেন?
এই শিল্পে যখন আমরা আসি তখন হয়তো গ্রামগঞ্জে alkap গান মাঠে একটা আসর বসত কিংবা গ্রামে একটা আসর বসত। গ্রামের মড়ল মাতে বড়রা আমাদের তো অ্যালাউই করতো না, মানে আমাদের গ্রামে মানে সমাজে কোনো স্থানই ছিল না। তাই আমরা মাঠে একটা আসর বসাতাম। সে আসরে পাঁচজন মানে ফিমেল, মানে মেলকে ফিমেল সাজিয়ে আমরা এই গানটাকে চালু করতাম। গ্রামগঞ্জে হয়তো চাষি বসি মানুষ মাঠে কাজ করতে যেত, সন্ধেবেলায় এসে একটু আড্ডা মেরি একটা হারমোনিয়াম তবলা নিয়ে আমরা এই গানটা চর্চা করতাম।
তো আপনি তার হ্যাঁ তারপরের অংশটা বলুন।
তারপর এই আমরা যখন গানটা চালু করতে লাগলাম তখন গ্রামে আস্তে আস্তে একটা করে দল হতো এবং প্রতি গ্রামে গ্রামে আমরা গান করতে যেতাম, অনুষ্ঠানে যেতাম, সেখানে প্রতিযোগিতা হতো, সেখানে পাল্লা পাল্লি গান হতো, এক দল বসে থাকতো, আরেক দল উঠে গান করতো। আর এই গানের সৃষ্টিকর্তা হলেন আমাদের প্রথম সৃষ্টিকর্তা হচ্ছে বোনাকানা। ওনার বাড়ি উপর বাংলা, প্রায় দেড়শো বছর আগেকারই ঘটনা এটা। উনি আমাদের বাংলাতে এসে এই গানটাকে চর্চা করেছিলেন বা এই গানটা নিয়ে এসেছিলেন। তার নাম হচ্ছে বোনাকানা। ওনার কাছ থেকেই আমাদের এই গানটা সৃষ্টি হয়েছিল। তখন আমাদের ভারতবর্ষের মধ্যে মুর্শিদাবাদ জেলাতেই সব থেকে প্রচলিত বেশি হয়েছে আমাদের এই alkap গানটা।
তো আপনি আপনার শিক্ষাগুরুকে,
আমার শিক্ষাগুরু আবুল কাসেম সম্রাট, ওনার বাড়ি পাঁচতবি, বড়ুয়া থানা, জেলা মুর্শিদাবাদ।
ওনার হাত ধরে কি এই শিল্পে আসা?
আমার আমি এসেছি ওনার হাত ধরে এসেছিলাম আবুল কাসেম। তখন ওনার দলে আমি সর্বপ্রথম যাই রান্না করার জন্য। এক একটুকু হারমোনিয়াম বাজাতে পারতাম, হারমোনিয়ামও বাজাতাম। তারপর উনি বললেন ঠিক আছে স্টেজে উঠে এক একটা কাজ করো। তখন আমি এক একটা কাজ করতাম। করতে করতে আজ আমি হাস্যকৌতুকের ভূমিকায় অভিনয় করছি বা লোককে আনন্দ দিতে পারছি এবং নিজেও আনন্দ পাচ্ছি। বা এই জগৎটা খুব আমার প্রিয় জগৎ। এই alkap গান আমরা হারিয়ে যেতে দেবো না চিরদিনের জন্য। যতদিন বেঁচে থাকবো ততদিন আমি আলকাপকে ভালোবাসি, আলকাপকে মনে প্রাণে গেঁথে নিয়েছি। alkap ছাড়া আমি আর কিছুই ভালো লাগে না।
হ্যালো
তাই
আপনার ছেলেপিলে কটি?
হ্যালো হ্যাঁ,
আমার এক ছেলে এক মেয়ে।
তারা কি এই শিল্পের সঙ্গে যুক্ত আছে?
পঞ্চান্ন বছর ভার্সেস যুব সংঘের পরিচালনায় মুর্শিদাবাদের শিল্পী এই পালাপাড়া পঞ্চ যাত্রা গানের যে আয়োজন করা হয়েছিল,
আমার ছেলেও মাধ্যমিক পাস, আমার ছেলেও আমার এই গানের সঙ্গে যুক্ত, অল ফ্যামিলিটাই আমার গানের সঙ্গে যুক্ত।
এই গান পরিবেশন করে দর্শকদের সামনে যখন আপনি যান
আজই তার দ্বিতীয় রজনী, আজই তার এই দ্বিতীয়
হ্যাঁ
তখন অবলীলায় আপনি তাদের হাসির খোরাক যোগান,
রজনী। এই দ্বিতীয় রজনীতে সামাজিক পালা পালাখানির
হ্যাঁ,
এটা যুগিয়ে আপনার কেমন লাগে?
নাম
আমিও আনন্দ পাই এবং আমি তো খুবই আনন্দ পাই এবং দর্শকরা আনন্দ পায়।
দ্বিতীয়, ঠিক আছে, পালাখানির নাম আলিফ লাইলা, আলিফ লাইলা।
দর্শকদের আনন্দতে আমার আনন্দ, আমার আনন্দতে দর্শকরা আনন্দ পায়। এর জন্য আমি দর্শকের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ যে আমি আজও পর্যন্ত এইটা নিয়েই বেঁচে আছি, এইটাকেই আমি মাথায় তুলে নিয়েছি।
আর কয়েক ঘন্টা পর মঞ্চে মঞ্চে হতে চলছে সেই মিউজিক্যাল হাঙ্গামা, সেই পায়েলের মিউজিক্যাল হাঙ্গামা।
এটাই আমার ভাত, এটাই আমার ভবিষ্যৎ, এটাই আমার জীবিকা।
চল্লিশ টাকার বিনিময়ে এই সুযোগ হেলায়
আপনি কি কোনো সরকারি বদান্যতা পেয়েছেন?
হ্যাঁ, সরকারি পদোন্নতি পেয়েছি, সরকার থেকে আমি কার্ডও পেয়েছি।
হারাবেন না, এই পায়েলকে অনেক দূর চলে যাবে, এই সুযোগ কেউ হারাবেন না।
দু হাজার নয় সালে আমি কার্ড পেয়েছিলাম। তারপরে আমাদের সরকার এসে, আমাদের এখানে তৃণমূল সরকার এসে আমাকে কার্ড দিয়েছে এবং সরকারি প্রোগ্রামও করছি।
আর কয়েক ঘন্টা পর সেই মিস পায়েলের মিউজিক্যাল হাঙ্গামা দেখার চেষ্টা করুন।
যে কোনো অনুষ্ঠানে কন্যাশ্রী, যুবশ্রী, শুভসাথী, মিশন নির্মল বাংলা, এগুলো আমরা মানুষের মাধ্যমে তুলে ধরছি।
চল্লিশ টাকার বিনিময়ে সারা সারা রাত্রি আনন্দ ভোগ করুন। চল্লিশ টাকার বিনিময়ে সারা সারা রাত্রি আনন্দ ভোগ করুন।
গ্রামে গঞ্জে সকলের কানে আমরা এগুলো তুলে ধরছি। সরকারের সাফল্যের কথা আমরা তুলে ধরি।
আর কয়েক ঘন্টা পরেই সেই মিউজিক্যাল হাঙ্গামা ধামাকার শুরু হবে।
সরকারও আমাদের প্রোগ্রাম দেয়, মাসে তিনটে থেকে চারটে করে প্রোগ্রাম আমাদের সরকার দেয় এবং আমাদের সরকার পাশে দাঁড়িয়েছে, তার জন্য সরকারের কাছে আমরা কৃতজ্ঞ। যদি সরকার সাহায্য করে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
এই যে শিল্পের সঙ্গে আপনি যুক্ত আছেন, এই শিল্প প্রায় শেষ হয়ে যেতে বসেছে ইদানিং। আগে যে কথাটা বলছিলেন আপনি যে গ্রামের লোক লুকিয়ে আসতো বা দেখতে যেত, এখন কি ভদ্র সমাজ বা সভ্য সমাজ আপনাদের সঙ্গে পাল্লা দিচ্ছে বা আপনাদের সঙ্গে আসছেন?
যদি ভদ্র সমাজ আমাদের সঙ্গে পাল্লা না দেয় তাহলে আমরা আজ আসতে পারতাম না। আজ ভদ্র সমাজ বুঝতে পেরেছে যে না, পুরাতনকে সরিয়ে দিয়ে নতুনকে সামনে এসে কিছুই নেই।
হ্যাঁ, আর কয়েক মিনিট পরেই সেই মিস পায়েলের মিউজিক্যাল হাঙ্গামা।
তাই পুরাতনকে সামনে রেখেই নতুনত্ব বেরিয়ে আসছে এবং এর মধ্যে অনেক কিছু আসে।
আর কয়েক মিনিট পরেই ধৈর্য ধরে বসে পড়ুন।
যে মরল মাতব্বররা আমাদেরকে সমাজচিত করে দিত, যে মরল মাতব্বর আমাদেরকে সমাজে জায়গা দেয়নি, যে গান ভালো নয়, সেই মরল মাতব্বরদের ছেলেরাই বলছে যে আমাদের ভাই একটা কাজ করে দাও, আমরা এই শিল্পের সঙ্গে যুক্ত হতে চাই, এই শিল্পতে আমরাও আসতে চাই, আমাদের একটু ব্যবস্থা করে দাও ভাই।
আর কয়েক মিনিট পরেই সেই মিস পায়েলের মিউজিক্যাল হাঙ্গামা আর ধামাকা। আপনার আমার সবার পরিচিত হাসির রাজা, হাসির সম্রাট, যন্ত্রণা হাসি মাস্টার জলিল, মাস্টার জলিল।
আজ আমাদেরকে সেই মরল মাতব্বরের ছেলেরাই বলছে যে আমাদের একটু ব্যবস্থা করে দাও, সরকারি কাজের যাতে ব্যবস্থা করে দাও, আমরা সরকারি কাজে আমরা থাকবো, আবার এই গান বাজনা নিয়ে আমরাও থাকবো। এরকম অনেক ভদ্রলোকের ছেলে আমাদের সঙ্গে আসতে চাইছে।
তো আজকের এই সভ্য সমাজ আপনাদের সঙ্গে আসছেন এবং আপনিও তাদেরকে নিশ্চয়ই দুহাত বাড়িয়ে তাদেরকে আপন করে নিচ্ছেন।
হ্যাঁ,
এই যে বিভিন্ন ছেলেরা যারা এগিয়ে আসছে তাদেরকে আপনি সুযোগ করে দিতে পারছেন, সাহায্য করছেন, এটা করে আপনার কেমন লাগে?
এটাও আমি আনন্দ পাই যে আজ আমি পিছিয়ে ছিলাম, আজ তাদের মতো লোক যখন আমার কাছে এসছে তখন আমি সেই পিছনের কথাটা আমি ভুলে যাই, ভুলে যাই নতুন কথাটা ভেবেই তাদেরকে আমি মাথায় করে নিই এবং তাদেরকে আমি আপন করে নিই। আমিও খুশি বা গর্বিত যে এরকম লোক আমি পাশে পাইতে আমিও এদের হাত ধরে আমিও অনেক জায়গা যেতে পারবো, অনেক দূর যেতে পারবো। তাদেরকেও আমাদের দরকার আছে, তাদেরকে যদি আমি কাছে পাই তাহলে তো আমি আরও আগেই যাব। ভালো ভদ্র সমাজে তো আমাদের স্থান ছিল না, তাদের হাত ধরে যেন আমি যেখানে পৌঁছে যেতে পারবো সেখানে আর কেউই পারবে না, তাদের তার জন্য তাদেরকে আমি কাছে চাই, আপন হতে চাই বা আপন করে নিতে চাই।
আপনি কি এই শিল্পে আসার পর থেকে এখন পর্যন্ত কোনো সমস্যায় পড়েছেন?
না, এই সমস্যায় যেটাই পড়েছি সেটা আমার মাধ্যমে, আমার এই হাস্য কৌতুকের মাধ্যমে উদ্ধার হয়ে গেছে। যে জলিল রে, একে কেউ আক্রমণ করিস না, একে কেউ আটকাবি না, ওরে বাবারা সেই জলিল ভাই এসছে। তাই মানুষ সম্মান দেয়। কোনো জায়গাতেই বিপদে পড়েনি, থানা পুলিশ কোনো জায়গায় আমাকে অ্যাটাক করতে পারেনি। যখন আমি সরকারি কার্ড দেখি, যখনই আমাকে অনেকজন হয়তো পাঁচজন আমাকে অ্যাটাক করেছে, একজন বলছে আরে বাবারে জলিল ভাই না, আরে হ্যাঁ হ্যাঁ জলিল ভাই, আরে ছি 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 আরে বসেন বসেন, সেখান থেকে আমি রক্ষা পেয়েছি। সেটা সে আমার এই অভিনয়ের মাধ্যমে,
স্রেফ ভালোবাসার মাধ্যমে।
সেটাই ভালোবাসার মাধ্যমে, ভালোবাসা।
এই ভালোবাসা টিকে থাক, আপনিও অনেক বড় হন। আমরা আজকের যে অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠান পৃথিবীর একশো পঞ্চাশখানা দেশে দেখানো হবে। আপনার কেমন লাগছে?
আমাকে খুবই ভালো লাগছে, খুব আনন্দিত হলাম যে আপনার মতো লোককে আমি পাশে পেয়েছি। এরকম সাংবাদিক বা এরকম রিপোর্টার বা এরকম যদি কোনো স্টুডিওর লোক বা কেউ এসে আমাদের এইভাবে সাক্ষাৎকার নেয়, তাহলে আমি গর্বিত বা আনন্দিত হব, আরও আমার বুকটা ভরে উঠবে, আমি আরও এগিয়ে যেতে পারবো, আরও পাঁচজনের সম্মুখে বলতে পারবো যে আমার একটা চ্যানেল এসে, আমার একটা সাংবাদিকরা এসে আমার সাক্ষাৎকার নিয়ে গেছে, এটাও আমার গৌরবের।
শুধু সাক্ষাৎকার নিয়ে গেছে না, এটা আপনিও দেখতে পাবেন কয়েকদিন পর, এবং সমস্ত মানুষ দেখবে। আপনার সম্পর্কে যারা দর্শক আছেন তারা অনেক বেশি উৎসাহী এবং আজকের অনুষ্ঠানও দেখবেন। আপনার আরও উন্নতি হোক, জীবনে আরও উন্নতি করুন, আরও মানুষকে ভালোবাসুন, আরও হাসির হাস্য কৌতুকের কৌতুক দিয়ে আরও মানুষকে প্লাবিত করে তুলুন, এই আশা নিয়ে আজকে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
কি তুই চলবি? এই শোন, কি বলছি আনন্দ কর, আনন্দ করবো? হ্যাঁ চ, আনন্দ করতে করতে যাবো।
Thank you friends, আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা অনেক বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্যে। Thank you, good bye.